আবারও রিমান্ডে আনিসুল সালমান, বললেন কোটা আন্দোলনের পক্ষে ছিলেন। এবার রাজধানীর বাড্ডা থানায় করা সুমন শিকদার হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুলহক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে এ আদেশ দেন। এর আগে পৃথক তিন মামলায় আনিসুলহক ও সালমান এফ রহমানের মোট বিশ দিনের রিমান্ড মঞ্জুর করছিলেন আদালত। আদালত ও পুলিশ সূত্রগুলো জানায়, আজ সকাল ছয়টার দিকে কড়া নিরাপত্তায় আনিসুলহক ও সালমান এফ রহমানকে ঢাকার সিএমএম আদালত প্রাঙ্গণে আনা হয়। তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। বাড্ডা থানায় করা সুমন শিকদার হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে বিশ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। পরে দুজনকে হাজতখানা থেকে আদালতের এজলাস কক্ষে তোলা হয়। সকাল সাতটার দিকে শুনানি শুরু হয়। শুনানিতে পুলিশের পক্ষ থেকে আনিসুলহক ও সালমান এফ রহমানকে রিমান্ডে নেওয়ার সপক্ষে যুক্তি তুলে ধরা হয়। অন্যদিকে রিমান্ড আবেদন নামঞ্জুর করার জন্য আদালতের কাছে আর্জি জানান আনিসুলহক ও সালমান এফ রহমান। শুনানিতে আনিসুলহক বলেন, যে হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হচ্ছে এর সঙ্গে তারা কোনোভাবেই জড়িত ছিল না, বরং তারা কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আনিসুলহক ও সালমান এফ রহমানকে পাঁচ দিন করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। তেরোই আগস্ট রাজধানীর সদরঘাট এলাকা থেকে আনিসুলহক ও সালমান এফ রহমানের গ্রেপ্তারের তথ্য জানায় পুলিশ। পরদিন তাদের নিউ মার্কেট থানায় করা হকার শাহজাহান আলী হত্যা মামলায় দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে তাদের চব্বিশে আগস্ট আদালতে হাজির করে পুলিশ। চব্বিশে আগস্ট দুই কলেজ ছাত্র হত্যার ঘটনায় করা পৃথক মামলায় আনিসুলহক ও সালমান এফ রহমানের পাঁচ দিন করে মোট দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আনিসুলহক ও সালমান এফ রহমানকে প্রথম যেদিন আদালতে তোলা হয়েছিল সেদিন তাদের লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনা ঘটে।